বেশি ঝামেলা বাদে। দূরে থাকবো, কয় মাস পর আমু, আদর যত্ন থাকবো, হেও আমার আদর করবো, আমি হারে আদর করবো। না, তোমরা তো গিট্টু বাগাই রাখবা। আইনি ফ্যামিলির কাছে ছুড়ে মারবা রাহো এখন। কোনো তেল আর পানি যেমন এক হয় না, শাশুড়ি আর বৌমাও এত সহজে এক হয় না। এক হইতে হইলেও শাশুড়ি গো ভালো অন লাগে। এরা তো সারাদিন বউরে কিরম জ্বালানো যায় আগুনে পানিতে। এই আম্মা কেমন আছেন?
বাপের বাড়ি দিয়া আইলে কি নিয়ে আইলে শুনি?
আম্মা সেদিন গেলাম, সেদিন তো কত ধরনের পিঠে লই এলাম, এবার তেমন কিছু নিয়েই নেই। মেহমান তো অনেক ছিল, এর লেগে নিয়েই তো পাই না, খাবার দাবার যা ছিল।
হয় হয় জানি, বইন হইছে সাইডটা কি বা পাইবো আর বাগে। একজনের দুইটা বাচ্চা হইলেও আষ্ট জন, জামাই জমাই লইয়া আরো তো আছে কতটি। ইয়ে শ্বশুর বাড়িতে কি যে পাঠাইতে পারবো হ্যাঁ আমগো জানা হন।
সারাদিন খালি খাই খাই করে খাদুনি। আমার চারটা বোন না 10টা বোন থাক, হের কি? আমার বাপ মারছে ওনার চিন্তা বেশি। অন্য ঘুমাতো তো না, পোলা বানাইবো আর বানাই শ্বশুর বাড়ি দিয়ে খাই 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 করবো। দুই দিন পর পর বাপের বাড়ি দিয়ে কি দিছে কি আনছো।
সোপা দিছে একখান, গোনে ও ধরছে।
এখন বানাইলন। আমার বাপের কাম দেওয়ানের দিয়ে দিছে, এখন গোনে খাইছে না উন্দরে খাইছে দরকার আছে আমগো। না আপনার সংসার এগুলো আপনি আবার বানান।
বাবা যার যার সংসার হেগুছে এলো, এটাই কথা।
হ্যাঁ এখন তো কইবেন যার যার সংসার হে গুছাই এলো। নিজে নিজে কিছু করতে গেলে তখন তো ঠিকই কন আমার সংসার আমি বুঝবো, আমার জিগে লইছো।
ঠিকই তো, এটা তো আমারই সংসার, আমি বুঝবো না কেটাই বুঝবো? যতদিন বাইসা আছি ততদিন তো আমারই।
তাহলে জিনিসপত্র সব আমার বাপের বাড়ি দিয়ে আনমু কি লেগা? আপনার বাপের বাড়ির তা কই দেহি?
অত যুগ আগের তা আছে নাই, কম দিছে, আমার বাপের বাড়ি দিয়ে সব দিছে।
সব জিনিস কি আজীবন থাকবো নাকি? যেটা যেটা নষ্ট হয়ে যাবে আপনার আবার বানাই লইবেন, আমি কেন বানাবো? এর লেগে জামাইটারে এত বুঝাই বুঝবো না। শাশুড়ির লগে সম্পর্ক ভালো থাকতে হইলে একমাত্র দূরে থাকাই বেস্ট। এটা জামাইটা সহজভাবে বুঝবো না, কিরিঙ্গি বাজাইতে খুব ভালো জানে। দূরে থাকবো, দুদিন পর আমু আদর যত্ন থাকবো, হেও আমারে বালা পাইবো, আমি হারে বালা পাবো, শেষ কাহিনী।
কি হইছে এত চিল্লাচিল্লি করো কি লিগা?
এই ফির যদি লগে করে না লইয়া যাও একটা হেস্ত নেস্ত হয়ে যাইবো। যত সব কাউরের মূল তুমি। আব্বা মা বয়স্ক, হেরা রাইন্দে বাইরে খাইতে পারবো না, হেরা চলতে পারবো না, ফিরতে পারবো না, একটা লোক রেখে দাও। যারা সমানে মুখ চালাইতে পারে হেরা আবার খাইতে পারে না রাইন্দা, যা শক্তি নেই কথাও কইতে পারবো না, শেষ। হ্যাঁ না একটু এদিক দিয়ে ওদিক হইলে হইছে। বাপের বাড়ি দিয়ে কি আনছি না আনছি সেগুলো হের দরকার কি? বাপের বাড়ি দিয়ে যে জিনিসগুলো দিছে সেগুলো নাকি এখন গোনেও খাইয়ে লাইছে, তা নষ্ট হয়ে গেছে এটা বানাইলো তাইলেই তো হয়ে যায় না। সেইগুলো এখন আমি আমার বাপের বাড়ি দিয়ে আনবো। এত সুন্দর সুন্দর কথা যাহারা কইতে পারে হেরা রাইন্দে বাইরে খাইতে পারে না, না পারলে লোক রেখে দাও, হ্যাঁ গো বউয়ের রাতে খাওয়ান লাগবো না।
এগুলো কেমন কথা? বয়স্ক মানুষগুলোর উপরে তুমি কি কথা কইতাছো?
আজকে ঠিকই কইতাছি, যারা বউয়ের হাতে রান্ধন খাইতে চায় হেরা ঠিকই বউর লগে ভালো ব্যবহার করে। বউর লগে করবো সারাদিন খেসর খেসর, বউ কিরমে রান্ধে খাইবো। তোমাকে অত পুরুষ মানুষের লেগে যত কাহিনীগুলা বাজে। বিয়ে করছো নিজের লগে রাখবা, শেষ কাহিনী। তা না বাপ মা সেবা করবা যত্ন করবা, বিয়ে করছি এখন হ্যাঁ গো যদি এরকম রাই খেলা থুয়ে চলে যাই, হ্যাঁ গো দাঁড়িয়ে থাও, হ্যাঁ গো ভালো লাগবা, এরা খুশি হইব। খুশি না চাই আরো বেশি ঝামেলা বাদে। দূরে থাকবো, কয় মাস পর আমু আদর যত্ন থাকবো, হেও আমার আদর করবো, আমি হারে আদর করবো। না তোমরা তো গিট্টু বাগাই রাখবা। আইনি ফ্যামিলির কাছে ছুড়ে মারবা রাহো এখন। কোনো তেল আর পানি যেমন এক হয় না, শাশুড়ি আর বৌমাও এত সহজে এক হয় না। এক হইতে হইলেও শাশুড়ি গো ভালো অন লাগে। এরা তো সারাদিন বউরে কিরম জ্বালানো যায় আগুনে পানিতে, এইগুলাই চিন্তা করে সারাক্ষণ। যেই বেড়া মানুষ বউ শাশুড়ি সবই এক লগে ভালো রাখতে চায়, হয় হে সবকিছু মেনটেন করে, নাইলে বউ লইয়া আলাদা থাকে। যেসব শাশুড়িরা বউয়ের হাতে রান্দা খাইতে চায় এরা ঠিকই বউর লগে ভালো ব্যবহার করে। তারা চিন্তা করে ছেলের হাতের বসে রেখে বউর ইচ্ছা মতো জ্বালামু আর যা ইচ্ছা তাই করামু, সে বউ আর থাকে না, এইটা মাথায় রাখবা। কথা ফাইনাল, এবার থাকলে তোমার লগে থাকবো, নাইলে কোথাও থাকবো না। অনেক সহ্য করছি। এমনি এমনি কেউ স্বামীর পিছে পিছে দৌড়ায় না, এমনি এমনি কেউ চায় না যে শ্বশুর শাশুড়ি আল্লাহরা থাক। খাইসলে যদি ভালো না হয় তাহলে বৌমারা কি করবো?
তুমি আমার আব্বা আম্মা নামে এগুলো কইতে পারো না।
আর আম্মাই যা আমার নামে তোমার কাছে কয় এগুলো খুব ভালো কয়, এই সময় তো কইতে পারো না কিছু। ন যে বউ সম্মান রাখতে পারে না, এ কোনোদিনও উন্নতি করতে পারে না। সে বউয়ের কাছ দিয়ে কোনোদিন সম্মানও পায় না। তোমার সামনে যদি কেউ তোমার বউর অপমান করে আর তোমার যদি তাতে খুব ভালো লাগে, তাহলে সেই স্বামীরও দরকার নেই। আমি তো সেই যে বউয়ের সঠিক মর্যাদা দিতে পারে, সম্মান দিতে পারে, দায়িত্ব পালন করতে পারে।
স্বামী লাগবো না মনে হইতেছে, আরো কয়টা বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
থাকবো না, স্বামী যদি স্বামীর মতো না হয় তাহলে তার একটা স্বামী খোঁজাই লাগবো।
ও, এর লাগি সংসার ভালো লাগে না।
আপনারা সংসার ভালো লাগানোর মতো কি ব্যবহারটাই না করছেন বলেন তো? তোমাদের মতো মানুষের লেগে এত সম্পর্ক শেষ হয়ে যাইতাছে। আবার চিন্তা করবে না যে তোমাকে ব্যবহারের লেগে এই মেয়েটা নষ্ট হয়ে যাইতাছে, খারাপ হয়ে যাইতাছে, মেয়েটার ব্যবহার খারাপ হয়ে যাইতাছে। একটা ভালো মেয়ে তোমাকে মতো সংসারে আইলে এমনিতেই খারাপ হয়ে যাইব। তুমিও সম্মান দিবা না, তোমার ফ্যামিলিও সম্মান দিব না, তাইলে এটা কি করবো? আর এখন খালি তোমাকে কাজ করে বেড়াবো আর তোমাকে কাছে এগুলো শুনবো কেন? আমি কি থাকলে থাকার মতো থাকবো, না থাকলে দরকারই নেই।
ঠিক আছে, জানে তাই দেখতাছি বাসা কোন জায়গায় পাওয়া যায়।
আমি আমার কথা জানাই দিছি, এখন যা ইচ্ছা করতে পারেন। থাকলে থাকার মতোই থাকবো, না থাকলে দরকার নেই। পদ্মাবতী পেজে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর জুয়েলারি।